মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের কোয়েল পাখি জিরো বাচ্চা হ্যাচিং হচ্ছে। প্রায় 5000 পিস বাচ্চা আজকে আমাদের হ্যাচিং হবে ইনশাল্লাহ, আশা করি। দেখুন, তো যাদের জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা লাগবে তারা দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় এই বাচ্চাগুলো নিতে পারবেন। এগুলো হলো অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা। আমাদেরও আরও বাচ্চা হ্যাচিং হচ্ছে, এক নজরে আপনাদের দেখাই। দেখুন, যদি আপনারা ডিমের জন্য কেউ পাখি পালন করতে চান, অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখি পালন করবেন। জাপানি জাতের কোয়েল পাখিতে ডিমের প্রোডাকশন অনেক বেশি। দেখুন, প্রায় সব ডিমে ফুটে বাচ্চাগুলো বের হয়ে গিয়েছে। দেখুন, যাদের বাচ্চা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আমাদের প্রতিনিয়ত 3 থেকে 4 দিন পর পর বাচ্চা হ্যাচিং হয়। তো যারা 4000 5000 বাচ্চা আমার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ নিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।